উদাহরণ 6-এ দেওয়া আছে অঙ্কটা, বলতেছে প্রমাণ করো যে sec square theta plus cosec square theta সমান সমান sec square theta into cosec square। মানে লেফট হ্যান্ড সাইড, মানে বাম পক্ষ দেওয়া আছে, ডান পক্ষ আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আমরা এটাকে যখন এমন যদি বলে প্রমাণ করো যে দেখাও যে এরকম যদি বলে, তাহলে দুইটা সাইড তৈরি হয়, সেটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড এবং right hand side. Left hand side সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হয়। তো এখানে দেখো আমি এখানে লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান সমান sec square theta plus cosec square theta. Okay, sec square theta plus cosec square theta, এটা আমরা লিখতে পারি। এখন এটাকে আমি ভাঙবো কি না, এটাকে আমি ভেঙে অঙ্ক করব কি না, এটা আমি কিভাবে বুঝবো? ঠিক আছে, প্রথমত দেখো এখানে সেক স্কোয়ার থিটা আছে এবং এখানে কোসেক স্কোয়ার থিটা আছে। আমরা জানি সাইনের বিপরীত কি হয়? সাইনের বিপরীত হয় কোসেক, আর কজের বিপরীত হয় সেক। ঠিক আছে, তো দেখো এখানে সেক দেওয়া আছে এবং কোসেক দেওয়া আছে, মানে কোনোটার সাথে কোনোটার মিল নাই। তাহলে এখানে আমাদেরকে ভেঙে অঙ্কটা করতে হবে, না হলে আমরা অ্যান্সার মিলাতে পারবো না। ওকে, তো দেখো এখানে সেক স্কোয়ার থিটা, সেক স্কোয়ার থিটাকে আমরা যদি ভাঙি তাহলে আমরা এটা পাই 1 বাই কজ স্কোয়ার থিটা। কারণ আমরা কজ স্কোয়ার সমান সমান যদি কজ স্কোয়ার কজ সমান সমান জানি, কজ স্কোয়ার থাকলে কোনো সমস্যা নাই, আমরা মূল সূত্র থেকে অঙ্কটা সমাধান করার চেষ্টা করবো। ঠিক আছে, কজ স্কোয়ার হচ্ছে সমান সমান আমরা জানি কজ সমান সমান 1 বাই সেক। ওকে, তাহলে সেক সমান সমান কী হবে? সেক থিটা সমান সমান কী হবে? 1 বাই কজ। আমি বলেছি বিপরীত, যেটাই হবে সেটার বিপরীত, মূল সূত্র ভালো করে মুখস্থ করতে হবে। Okay, 1 by cosec square theta plus, এখন কোসেক সমান সমান আমরা লিখতে পারি, যেহেতু সাইনের বিপরীত কোসেক এবং কোসেকের বিপরীত সাইন, তাহলে আমরা লিখতে পারি কোসেক স্কোয়ার থিটা সমান 1 by sine square theta. এখন দেখো, এখন আমি বলেছি যে ভগ্নাংশের যদি যোগ বিয়োগ থাকে, ভগ্নাংশের যদি যোগ বিয়োগ থাকে তাহলে সেখানে লসাগু তৈরি করতে হয়।
তো দেখো, ভগ্নাংশের যোগ বিয়োগ থাকলে লসাগু করতে হয়। তো এখানে কজ স্কোয়ার থিটা আর এখানে সাইন স্কোয়ার থিটা আছে। তো লসাগুর নিয়ম হচ্ছে যেটা কমন যাবে সেটাও নিতে হবে, যেটা কমন যাবে না সেটাও নিতে হবে। তো এখানে আমি নিতে পারি, যেহেতু দুইটার ভিতরে কমন যায়নি তাই দুইটাকে নিতে হবে cos square theta into sine square theta. Okay, এখন এই কজ স্কোয়ার থিটা দিয়ে এই টোটালটাকে ভাগ করতে হবে। কজ স্কোয়ার থিটা এখানেও আছে এখানে আছে, তাহলে cos square theta cos square theta কেটে গেল, পড়ে থাকলো হচ্ছে সাইন স্কোয়ার থিটা। ওই সাইন স্কোয়ার থিটা দিয়ে ওয়ানকে গুণ করলে আমরা সাইন স্কোয়ার থিটাই পাই, প্লাস এই যে সাইন স্কোয়ার থিটা দিয়ে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে sine square theta sine square theta কেটে গেল, ভাগ হয়ে গেল, আর পড়ে থাকলো হচ্ছে কজ স্কোয়ার থিটা। এই কজ স্কোয়ার থিটা দিয়ে ওয়ানকে গুণ করলে কজ স্কোয়ার থিটাই পাওয়া যায়, কজ স্কোয়ার থিটা। এখন দেখো এই sine square theta plus cos square theta সমান আমরা কি জানি? Sine square theta plus cos square theta সমান সমান আমরা জানি হচ্ছে ওয়ান। কোথা থেকে পাইলাম? এটা হচ্ছে 1 নম্বর সূত্র, ঠিক আছে? এই যে দেখো তোমাদের 180 পৃষ্ঠায় এই যে এই সূত্রটা, প্রথম সূত্রটা যেটা sine square theta plus cos square theta সমান সমান হচ্ছে ওয়ান। এই তিনটা সূত্র খুবই ইম্পর্টেন্ট, এই তিনটা সূত্র মুখস্থ করতে হবে। আমি তোমাদেরকে দেখাইছি এই তিনটা সূত্র থেকে কিভাবে আরও সূত্র বের করা যায়, এগুলো তোমরা এই জিনিসগুলো মুখস্থ করে রাখতে হবে, না হলে ত্রিকোণমিতি অঙ্কগুলো তোমরা পারবা না। তো sine square theta plus cos square theta সমান সমান আমরা জানি ওয়ান, তাই আমি এখানে বসাইছি। আর নিচে কি পড়ে আছে? নিচে পড়ে আছে কজ স্কোয়ার থিটা ইন্টু হচ্ছে সাইন স্কোয়ার থিটা। ওকে, এখন দেখো এই ওয়ান কি শুধু কজ স্কোয়ার থিটার হচ্ছে অংশ, মানে এই ওয়ানটা আমি দুইজনকে কি করে দেব, সমান ভাগে ভাগ করে দেব, ঠিক আছে? দুইজনকে যদি সমানভাবে ভাগ করে দিই তাহলে এখানে আসে 1 by 1 by cos square theta into 1 by sine square theta. এই ওয়ান কি, এই ওয়ান দুইজনের উপরে আছে, এই ওয়ান সাইনের উপরেও আছে কজের উপরেও আছে। ওকে, এই ওয়ানটা সাইনের উপরেও আছে কজের উপরেও আছে, তাই আমি দুজনকে আলাদা আলাদাভাবে ভাগ করে দিয়েছি। এখন দেখো ওয়ান বাই কজ স্কোয়ার সমান সমান আমরা কি জানি? ওয়ান বাই কজ স্কোয়ার সমান সমান আমরা জানি sec square theta, okay, into one by sine square theta সমান সমান জানি কোসেক স্কোয়ার থিটা। এই যে এইখান থেকে কজ সমান সমান যদি কজ থিটা সমান সমান যদি ওয়ান বাই সেক হয়, ওয়ান বাই সেক থিটা হয়, তাহলে এখানে সেক থিটা সমান সমান কী হবে? কারণ কজ আর সেক বিপরীতমুখী কাজ করে, ঠিক আছে, বিপরীত, একে অপরের বিপরীত কাজ করে। তাহলে সেক থিটা সমান আমরা লিখতে পারি ওয়ান বাই কজ। ওকে, ঠিক একইভাবে যদি আমরা সাইন থিটা সমান সমান জানি ওয়ান বাই কোসেক থিটা, তাহলে কোসেক থিটা সমান সমান কি আমরা এটা লিখতে পারি না? কোসেক থিটা সমান সমান কি আমরা এটা লিখতে পারি না? সাইন থিটা, এটা কি লিখতে পারি কি পারি না? তাহলে দেখো আমাদের অ্যান্সারটা হয়ে গেছে। তো এখানে লিখতে পারি সমান সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড সমান সমান কি প্রমাণিত, প্রমাণিত বা প্রুভড দিতে পারো। ওকে, ইংরেজিতেও লিখতে পারো বা অঙ্ক এ হচ্ছে বাংলাতেও লিখতে পারো, এটা তোমাদের কোনো ব্যাপার না, এটা এর জন্য স্যারেরা কোনো মার্ক কাটবে না। ওকে, তাহলে আমাদের উদাহরণ 6 কমপ্লিট হলো। আশা করি তোমরা বুঝতে পারবা। দেখো তোমাদের 7 নম্বর উদাহরণটাতে কি বলা আছে, প্রমাণ করো যে 1 by 1 plus sine square theta plus 1 by 1 plus cosec square theta সমান সমান হচ্ছে 1। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো দেখো, তো এখানে আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড লিখতে হবে প্রথমে। লেফট হ্যান্ড সাইড সমান সমান আমরা কী লিখবো, লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে 1 by 1 plus sine square theta plus 1 by 1 plus cosec square theta, এটা দেওয়া আছে। ওকে, তো এইটাকে আমরা যখন করতে যাব তখন একটা জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এটার একটা আরেকটার সাথে মিল আছে কিনা এটা আমরা একটু দেখার চেষ্টা করবো, তাহলে অঙ্কটা করা খুব ইজি হবে। তো দেখো এই যে এখানে 1 প্লাস সাইন স্কোয়ার থিটা আছে এবং এখানে দেওয়া আছে 1 প্লাস কোসেক স্কোয়ার থিটা, তাহলে এটা আরেকটার সাথে মিল নাই, কিন্তু একটু ক্লু আছে। একটু ক্লু আছে কি, আমরা জানি, দেখো আমরা জানি সাইন থিটা কার বিপরীতে কাজ করে, সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা, ঠিক আছে। সাইন থিটা আর কোসেক থিটা, সাইন কোসেকের বিপরীতে কাজ করে, কোসেক সাইনের বিপরীতে কাজ করে। তাহলে এখানে সাইন দেওয়া আছে আর এখানে কোসেক দেওয়া আছে। এইখানে একটা জিনিস মাথায় রাখবা, এখানে যেহেতু সাইন দেওয়া আছে, তাহলে আমাদের সবসময় সূত্রে যে জিনিসগুলো দেওয়া আছে সেই জিনিসগুলো আনার চেষ্টা করতে হবে। এখানে যেহেতু সাইন দেওয়া আছে, এখানে কোসেক দেওয়া আছে, তাহলে সাইনে নিয়ে আসতে পারলে আমাদের অঙ্কটা যদি সাইনে নিয়ে আসে তাহলে আমাদের অঙ্কটা খুব ইজি হবে। যেহেতু এখানে কোসেক দেওয়া আছে তাই আমি ভেঙে সাইনে আনার চেষ্টা করবো। তাহলে দেখো, দেখলে তোমরা বুঝতে পারবা, 1 প্লাস সাইন স্কোয়ার থিটা এটাকে এমনই রেখে দিলাম, প্লাস 1 বাই 1 প্লাস এই কোসেককে ভাঙলে আমরা কি পাই? কোসেককে ভাঙলে আমরা 1 বাই সাইন পাই, ঠিক আছে? এখানে যেহেতু স্কোয়ার আছে তাই স্কোয়ার থিটা, এটুকুই, জাস্ট এটুকুই, আর কোনো হচ্ছে পার্থক্য নাই। তো তারপরে দেখো এখানে 1 1 plus sine square theta plus 1 by, এখন দেখো আমি বলেছি তোমাদেরকে ভগ্নাংশের যদি যোগ বিয়োগ থাকে, ভগ্নাংশের যদি যোগ বিয়োগ থাকে তাহলে সেখানে লসাগু করতে হয়। এখানে যেহেতু যোগ বিয়োগ আছে তাই আমার এখানে লসাগু করা লাগবে। তো সাইন এখানে কিছু নাই, এখানে সাইন স্কোয়ার থিটা আছে, তাহলে আমাদের লসাগু হবে সাইন স্কোয়ার থিটা। তো এখানে কিছু না থাকা মানে কি 1 আছে, 1 দিয়ে যদি সাইন স্কোয়ার থিটাকে ভাগ করি তাহলে সাইন স্কোয়ার থিটাই পাই। ওই সাইন স্কোয়ার থিটা দিয়ে যদি 1কে গুণ করি তাহলে আমরা পাই সাইন স্কোয়ার থিটা। এখানে প্লাস চিহ্ন ছিল, প্লাস চিহ্ন বসাই দিলাম। এই সাইন স্কোয়ার থিটা দিয়ে যদি সাইন স্কোয়ার থিটাকে ভাগ করি তাহলে আমরা 1 পাই। ওই 1 দিয়ে যদি 1কে গুণ করি তাহলে 1 এককে 1ই হয়। তো আমাদের দেখো লসাগুটা কমপ্লিট। তো 1 1 plus sine square theta plus, এখন একটা জিনিস দেখো, এটা 1 আছে, তারপরে ভাগ আছে, বাই বা ভাগ sine square theta plus 1 by sine square theta আছে। তাহলে এই ভাগ চিহ্ন থাকলে কি করতে হয়? এই ভাগ চিহ্ন থাকলে তিনটা হচ্ছে ভগ্নাংশের মতো হয়ে গেছে, এই ভাগ চিহ্নটা থাকলে আমরা গুণ করে নেব। গুণ করলে কি হয়? ভাগ থাকলে গুণ করে নিতে হয়, আর যেই নাই গুণ করব, যখনই গুণ করব তখনই কি হয়ে যাবে? তখনই হচ্ছে নিচেরটা উপরে চলে যাবে এবং উপরেরটা নিচে চলে আসবে, মানে উল্টায় যাবে এক কথা। তো উপরেরটা নিচে চলে আসবে আর নিচেরটা উপরে যাবে। নিচে কি আছে? সাইন স্কোয়ার থিটা, আর উপরে ছিল হচ্ছে সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে 1, ঠিক আছে? তো দেখো এবার যদি আমরা হচ্ছে ক্যালকুলেশন করি, 1 1 plus sine square theta plus এই 1 দিয়ে সাইন স্কোয়ার থিটাকে গুণ করলে কি হয়? সাইন স্কোয়ার থিটাই পাওয়া যায়, আর এটা হচ্ছে সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে 1।
তো দেখো ভগ্নাংশ, এখানে দেখো এটা ভগ্নাংশ আকারে তৈরি হয়েছে এবং এখানে প্লাস আছে, তাহলে ভগ্নাংশের লব এবং হর আছে, এখানেও লব এবং হর আছে, তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগ থাকলে আমরা কি বলেছি, সেখানে লসাগু করতে হবে। তো লসাগু করলে হরগুলো লসাগু করা লাগে। তো এখানে 1 plus sine square theta এবং এখানে sine square theta plus 1 আছে, তো কোনো ব্যাপার না, ঘাবড়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। 1 প্লাস সাইন স্কোয়ার থিটাও যেমন, সাইন স্কোয়ার থিটা প্লাস ওয়ানও তেমন। তো এখান থেকে আমরা কমন নিতে পারি 1 plus sine square theta, লসাগু করলে 1 plus sine square theta থাকে, দুইটা আছে সেজন্য একটা কমন নিয়েছি। তো 1 plus sine square theta, 1 plus sine square theta, হর আর হর ভাগ করলে 1 থাকে। এই যে 1 প্লাস সাইন স্কোয়ার থিটা আর 1 প্লাস সাইন স্কোয়ার থিটা যদি আমরা ভাগ করি তাহলে 1 থাকে, ওই 1 দিয়ে যদি 1কে গুণ করি তাহলে 1 থাকে, 1 পাই, মানে এক এককে এক। এখানে প্লাস চিহ্ন ছিল, এখানে প্লাস, এখানে দেখো sine square theta plus 1, এখানে সেম, তো এটা দিয়ে এটাকে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে যদি সাইন স্কোয়ার থিটাকে গুণ করি তাহলে এখানে পাই সাইন স্কোয়ার থিটা। তো দেখো 1 প্লাস সাইন স্কোয়ার থিটা এবং এখানে দেওয়া হচ্ছে 1 প্লাস সাইন স্কোয়ার থিটা, তাহলে উপরে লব এবং হর সেম আছে, তাহলে কি কেটে যায়, ঠিক আছে, কেটে গেলে কি থাকে, 1 থাকে। ওকে, তো 1 থাকে, তাহলে আমাদের এটা প্রমাণ হয়ে গেল। এখানে বলেছিল যে 1 by 1 plus sine square theta plus 1 by 1 plus cosec square theta সমান সমান 1। তো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইডে 1 মিলাতে হবে, তাহলে আমাদের অ্যান্সারটা বের হয়ে গেছে, এই যে 1। তো আমি লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড হচ্ছে প্রমাণিত, প্রুফড, PROVED, proved, ঠিক আছে। তো দেখো এবার আমরা হচ্ছে পরের যে অঙ্কটা উদাহরণ সেটা করব। পরের উদাহরণে বলা আছে যে প্রমাণ করো যে, 8 নম্বর উদাহরণ, প্রমাণ করো যে 1 by 2 minus sine square theta plus 1 by 2 plus tan square theta সমান সমান হচ্ছে 1। এটা নিয়েও ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই, আমি যেভাবে করাইছিলাম ঠিক সেভাবেই করতে হবে, ঠিক আছে। তো চলো এই অঙ্কটা করা যাক। তো দেখো এখানে হচ্ছে 1 by 2 minus sine square theta plus 1 by 2 plus tan square theta, এখানে সাইন আছে, এখানে ট্যান আছে, তাহলে কেউ মানে একটা আরেকটার সাথে কি নাই, মিল নাই, একটা আরেকটার সাথে মিল নাই, তাহলে আমাদের কি করতে হবে এই সময়, একটা আরেকটার সাথে যদি মিল না থাকে তাহলে আমাদের এখানে ভেঙে নিতে হবে। তো কাকে ভাঙলে আমার লাভ হবে, 1 বাই সাইনকে যদি আমি ভাঙি, সাপোজ আমি সাইনকে ভাঙলাম, সাইনকে যদি আমি ভাঙি তাহলে কি পাই, 1 বাই কোসেক, আর যদি ট্যানকে ভাঙি তাহলে আমরা কি পাই? সাইন বাই কজ থিটা। এখন দেখো এই কোসেকের সাথে এইখানে কি কোনো মিল আছে? এখানে কি আমি মিল পাইছি কোনো? তাহলে এই ভাঙা আমার বৃথা। তাহলে আমি সাইনকে আমি ভাঙবো না, না ভেঙে কাকে ভাঙবো? ট্যানকে যদি আমি ভাঙি তাহলে যে দেখো এখানে সাইন বাই কজ, এখানে সাইন আছে, আবার এখানে আমি সাইন বাই কজ পেয়েছি, তাই আমি ট্যানকে ভাঙলে আমার অঙ্কটা সমাধান করতে পারবো। তো এখানে লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান সমান 1 by 2 minus sine square theta plus 1 by 2 plus tan square theta. তো এখানে আমরা দেখি 1 by 2 minus sine square theta, এটাকে আমরা এভাবে রেখে দিব। 1 বাই 2 প্লাস এই ট্যানকে যদি আমরা ভাঙি, ট্যান সমান সমান আমরা কি জানি? লম্ব বাই ভূমি। ট্যান সমান সমান আমরা জানি লম্ব বাই ভূমি। তো লম্ব বাই ভূমিকে ইংরেজিতে মানে যদি জ্যামিতিক আকারে বলি তাহলে সেটা হবে sine by sine theta by sine square theta plus cos square theta. আমরা ট্যান সমান জানি সাইন বাই কজ, এখানে যেহেতু স্কোয়ার সেজন্য এখানে স্কোয়ার। ওকে, তাহলে sine square theta by cos square theta. তাহলে 1 2 minus sine square theta plus 1 by, এখন দেখো 2 plus 2 2 plus sine square theta by cos square theta, এখানে কি আকারে আছে? এটা লব এবং হর মানে ভগ্নাংশ আকারে আছে। আমি বারবার বলছি ভগ্নাংশ আকারে যদি থাকে তাহলে সেখানে লসাগু করতে হবে। তো আমরা এখানে লসাগু করি, তো এখানে 1 আছে, এখানে কজ স্কোয়ার থিটা আছে, তাহলে এখানে লসাগু করলে আমরা পাই কজ স্কোয়ার থিটা। এখানে কিছু না থাকা মানে 1 আছে, 1 দিয়ে যদি কজ স্কোয়ার থিটাকে ভাঙি মানে ভাগ করি তাহলে আমরা 1 পাই। ওই 1 দিয়ে 2কে মানে কজ স্কোয়ার থিটা পাই, ওই কজ স্কোয়ার থিটা দিয়ে যদি 2কে গুণ করি তাহলে 2 কজ স্কোয়ার থিটা। ঠিক আছে, প্লাস চিহ্ন ছিল প্লাস চিহ্ন দিলাম, আর এখানে কজ স্কোয়ার থিটা, এখানে কজ স্কোয়ার থিটা, ভাগ করলে 1 থাকে, 1 দিয়ে সাইনকে গুণ করলে সাইন স্কোয়ার থিটা। তো দেখো 1 by 2 minus sine square theta plus, এখন এখানে যে তিনটা ভগ্নাংশ আকার আছে, তো এখানে এটা ভাগ 1 by 2 cos square theta plus sine square theta আছে, তাহলে এখানে আমি কি করব, এখানে হচ্ছে ভাগটাকে গুণ করে দেব। গুণ করে দিলে যেটা পাই সেটা হচ্ছে 1 গুণ, তো গুণ করলে কী হবে, ভাগ থেকে গুণ করলে নিচেরটা উপরে চলে যাবে, উপরেরটা নিচে চলে আসবে, উল্টায় যাবে। তো কজ স্কোয়ার থিটা নিচে ছিল উপরে চলে গেল, আর 2 cos square theta plus sine square theta উপরে ছিল নিচে চলে আসলো। তো 2 minus sine square theta plus cos 1 দিয়ে কজ স্কোয়ার থিটাকে গুণ করলে কজ স্কোয়ার থিটাই হয়, আর নিচে ছিল হচ্ছে 2 কজ স্কোয়ার থিটা প্লাস হচ্ছে সাইন স্কোয়ার থিটা। ওকে, তো এখানে দেখো 1 2 minus sine square theta sine square theta plus এই কজ স্কোয়ার থিটা সমান আমরা কি লিখতে পারি, কজ স্কোয়ার থিটা, এই কজ স্কোয়ার থিটা সমান সমান আমরা কি লিখতে পারি, আমরা জানি যে এক নম্বর সূত্রটা sine square theta plus cos square theta সমান সমান হচ্ছে 1। তো এইখান থেকে আমরা পাই কি, এখান থেকে আমরা সাইনের মানও বের করতে পারবো, কজের মানও বের করতে পারবো। তো আমার এখানে কজের মান চেয়েছে, তাই কজ স্কোয়ার থিটার মান চেয়েছে, তাই আমি এখানে লিখতে পারি কজ স্কোয়ার থিটা সমান সমান এই যে 1 ছিল সমানের এপাশে এটা লিখলাম, আর সমানের এপাশে সাইন প্লাস আকারে ছিল, সমানের এ পাশে আসলে কি হবে মাইনাস সাইন স্কোয়ার থিটা। তো এটা তো তোমরা জানো, সমানের এ পাশে যদি প্লাস থাকে সমানের মানে অপোজিট পাশে গিয়ে মাইনাস হয়, গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, মানে বিপরীত কাজ করে। তো কজ স্কোয়ার থিটা সমান সমান আমরা লিখতে পারি কজ স্কোয়ার থিটা সমান, তো এই কজ স্কোয়ার থিটার পরিবর্তে আমরা লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। আমরা কোথায় পেলাম, এটাই যে প্রথম সূত্র যেটা, সেটা ভেঙে আমরা এটা পাইলাম। তো এখান থেকে দেখো 2 ঠিক নিচে আবার দেখো কজ স্কোয়ার থিটা আছে, তাহলে কজ স্কোয়ার থিটা যেহেতু আছে তাই আমরা কি লিখতে পারি, এই যে পূর্বের মতো লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে। তো দেখো প্লাস কি ছিল সাইন স্কোয়ার থিটা।
One by two minus sine square theta plus উপরে থাকে হচ্ছে one minus sine square theta। আর দুই দিয়ে যদি এদেরকে টোটাল গুণ করে দিই, তাহলে দুই দিয়ে ওয়ানকে গুণ করলে টু একে টু, দুই একে দুই, আর এখানে মাইনাস ছিল ছিল মাইনাস। দুই দিয়ে যদি সাইন স্কোয়ার থিটাকে গুণ করি, তাহলে two sine square theta plus কি ছিল? প্লাস ছিল হচ্ছে সাইন স্কোয়ার থিটা। তো এখান থেকে দেখো, one two minus sine square theta plus one minus sine square theta। এখন দেখো, এখানে টু, এখন এখানে minus two sine square theta plus sine square theta। এখন এখানে দুইটা সাইন স্কোয়ার থিটা আছে আর এখানে আছে একটা সাইন স্কোয়ার থিটা। এখন দুইটা সাইন স্কোয়ার থিটার ভেতর থেকে যদি একটা সাইন স্কোয়ার থিটা বাদ দিয়ে দিই, এখানে যেহেতু বিয়োগ চিহ্ন দেওয়া আছে, বাদ দিয়ে দিলে কি থাকে? শুধু একটা সাইন স্কোয়ার থিটা থাকে। তো দেখো, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে, তাই আমাকে মাইনাস দিতে হবে। বড় সংখ্যা মানে টু সাইন স্কোয়ার থিটার আগে যেহেতু মাইনাস আছে, এটা বড় সংখ্যা, তাই এখানে আমরা মাইনাস দিলাম। তো এটার ভিতর থেকে দুইটা সাইন স্কোয়ার থিটার ভিতরে যদি একটা সাইন স্কোয়ার থিটা বাদ দিয়ে দিই, তাহলে শুধু সাইন স্কোয়ার থিটাটা থাকে, ঠিক আছে? তো এইখান থেকে আমরা দেখো, এইটা সেম আবার ভগ্নাংশ আকার ধারণা করছে এবং ভগ্নাংশের ভেতরে দেওয়া হচ্ছে প্লাস। আমি বলেছি, ভগ্নাংশের যোগ অথবা বিয়োগ থাকলে সেখানে, ভগ্নাংশের যোগ অথবা বিয়োগ থাকলে সেখানে লসাগু করতে হয়। তো এখান থেকে আমরা লসাগু করব। এখান থেকে যদি আমরা লসাগু করি, তাহলে কি পাই? নিচে হরগুলো লসাগু করা লাগে। তো হরগুলো লসাগু করলে আমরা two minus sine square theta আছে, এখানে আছে two minus sine square theta, এখানে আছে two minus sine square theta। তো দুইটা থেকে যদি আমরা লসাগু করি, তাহলে আমরা পাই two minus sine square theta, ঠিক আছে? তো এখানে দেখো, টু মাইনাস সাইন স্কোয়ার থিটাকে, two minus sine square theta মানে হর দিয়ে হরকে যদি ভাগ করি তাহলে ওয়ান পাই। ওই ওয়ান দিয়ে যদি ওয়ানকে গুণ করি তাহলে ওয়ান পাই। প্লাস চিহ্ন ছিল, প্লাস চিহ্ন দিলাম। Two minus sine square theta.